আপনি যে কাজগুলো করছেন সেটা কি ঠিক হচ্ছে? একবার সবকিছুর ঊর্ধ্বে একটা রুমে একা বসে একটু চিন্তা করবেন ব্যক্তি শাকিব খান হিসেবে। আপনি আমাকে খুব ভালো করে চিনেন এবং আপনি কেন এগুলো করছেন আমি জানি না। আপনার যদি কোনো সিদ্ধান্ত সেটা আপনি আপনার মতো করে নেন। আমি কোনো অসম্মান নিয়ে আমিও আমি চাই না কোনো কিছু কন্টিনিউ হোক, বাট কোনো মিথ্যা কোনো কিছুর মধ্যে আমি চাই না যে জিনিসগুলো আর নোংরামির দিকে হোক বা নোংরামির দিকে যাক। আপনি বলেন সবসময় যে আপনি শেহজাদের মাকে আপনি আপনার সন্তানের মা আপনি সম্মান করেন বা আপনার ওয়াইফ বা যেটাই হোক, কিন্তু আপনি তো সেটা আপনার অ্যাক্টিভিটিস দিয়ে আপনি প্রুভ করবেন। আপনি যে কাজগুলো করছেন সেটা কি ঠিক হচ্ছে? একবার সবকিছুর ঊর্ধ্বে একটা রুমে একা বসে একটু চিন্তা করবেন ব্যক্তি শাকিব খান হিসেবে। আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি, আপনি আর কোনো মিথ্যা অপপ্রচার দিয়ে কোনো এ ধরনের কোনো ব্লেম গেম করে আমাদের শেহজাদকে আর কোনো অপমান করবেন না প্লিজ। আমি কারণ আপনি আমার কাছ থেকে অনেক অনেক অপরিচিত হয়ে গেছেন অনেক আগেই, কিন্তু তারপর আমি চেষ্টা করেছি সবকিছু যতভাবে ঠিক করা যায়, বাট হয়নি। সো আমি চাই আপনি ভালো থাকুন।
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত? অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।